শাটল বাস কেন বন্ধ করা হলো? আমাদের মেয়েরা বঙ্গমাতা হল থেকে, মৈত্রী হল থেকে, সুফিয়া কামাল হল থেকে তারা এখন ক্লাস করতে আসবে কিভাবে? বিভিন্ন প্যানেলের পক্ষ থেকে বারবার আচরণবিধি লঙ্ঘিত হলেও নির্বাচন কমিশন কর্তৃক সে ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এমনকি নির্বাচন কমিশনকে বলার পরেও তারা কোনো কোনো সংগঠনকে এক্সট্রা সুবিধা দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা নির্বাচনের প্রায় দ্বার প্রান্তে, আর দু একদিন পরেই আমাদের নির্বাচনের প্রচারণার মূল পর্ব শুরু হবে। সর্বশেষ প্রস্তুতি চলছে। তবে যেহেতু নির্বাচনের রোডম্যাপের সর্বশেষ স্তর চলছে, ফলশ্রুতিতে নির্বাচন কমিশন যে ধরনের আচরণবিধিগুলো নির্ধারণ করেছে সেগুলো কিন্তু এখন আস্তে আস্তে মানে প্রয়োগ হওয়ার সময়। কিন্তু আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বা বিভিন্ন প্যানেলের পক্ষ থেকে বারবার আচরণবিধি লঙ্ঘিত হলেও নির্বাচন কমিশন কর্তৃক সে ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এমনকি নির্বাচন কমিশনকে বলার পরেও তারা কোনো কোনো সংগঠনকে এক্সট্রা সুবিধা দিচ্ছে। আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে কোনো পদক্ষেপ তো দূরে থাকুক, তাদেরকে সতর্ক পর্যন্ত করছে না। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক যে প্যানেল ঘোষণা করা হয়েছে, সে প্যানেলের জিএস প্রার্থী যখন মনোনয়ন ফরম তুলতে যান সে সময়ও তিনি বিশাল বড় মিছিল নিয়ে গিয়েছেন, যেটা আচরণবিধির লঙ্ঘন ছিল। সে ব্যাপারেও আমাদের নির্বাচন কমিশনকে জানানোর পরেও তারা কোনো পদক্ষেপ নেয়নি, তাকে সতর্ক পর্যন্ত করেনি। এর পরবর্তীতে আজকে আমরা দেখতে পেয়েছি জাতীয়তাবাদী ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদ খান, তিনি হচ্ছে লাইব্রেরিতে ঢুকে আজকে প্রচারণা চালিয়েছেন, যেটাও নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। তাছাড়া ছাত্র শিবির সমর্থিত প্যানেল, ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীদেরকে আমরা মিডিয়া নিয়ে আনুষ্ঠানিক প্রচারণা করতে দেখছি এখনই, অথচ এখন পর্যন্ত আনুষ্ঠানিক প্রচারণার সময় শুরু হয়নি। এগুলো কিন্তু আচরণবিধির লঙ্ঘন। এই লঙ্ঘন লঙ্ঘিত আচরণবিধির ব্যাপারে আমাদের নির্বাচন কমিশনকে একদম মুখ বোবা অবস্থায় দেখছি আমরা।
ঠিক।
আপনারা জানেন, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য নামের যে প্যানেল গঠিত হয়েছে, তারা টিএসসিতে আপনি দেখে আসেন, তারা এখনই তাদের প্যানেলের লোগো সহ একটা বিলবোর্ড টাঙিয়েছে।
এবং ছাত্র অধিকার পরিষদ সমর্থিত যে প্যানেল আছে তাদেরও বিভিন্ন পোস্টার বা ব্যানার, পোস্টার না সরি, ওই যে ব্যানার, ফেস্টুন বড় আকারে, যেগুলো আমরা বিভিন্ন জায়গায় ঝুলানো দেখছি, অথচ নির্বাচনের আচরণবিধি অনুযায়ী ছাব্বিশ তারিখের পর থেকে অর্থাৎ সাতাশ তারিখ থেকে এগুলো ঝুলানোর কথা। এই যে আচরণবিধিগুলো লঙ্ঘিত হচ্ছে, এই ব্যাপারে যদি নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ না নেয় তাহলে তো আমরা নির্বাচনের ব্যাপারে একটা আস্থাহীনতায় পড়ব, আমরা একটা সংশয়ে পড়ে যাচ্ছি আসলে নির্বাচন কমিশনকে কাউকে কাউকে আলাদা সুবিধা দিচ্ছে কিনা। আমরা যদি এখন শুরু করি সেম কাজগুলো আমাদেরকে আবার তারা দণ্ডিত করে কিনা, এটা যে আমরা আশঙ্কা এজন্যই করছি। আমরা দেখছি আপনারা মিডিয়া, আপনারা সাংবাদিক বন্ধু, আপনারা আছেন অবশ্যই, আপনারা এই ব্যাপারগুলো অবশ্যই জবাবদিহিতা করার কথা ছিল। আপনারা যারা আমাদের প্রার্থী, আপনারা যেহেতু হচ্ছে দর্পণ, সময়ের দর্পণ, নির্বাচনের আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে আপনারা প্রার্থীদেরকে জবাবদিহিতা করার দরকার ছিল। আপনাদের পক্ষ থেকে দুঃখজনকভাবে আমরা সেটা দেখছি না। আমি এটা বলে আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আশা করি আপনারা এখন থেকে এই ব্যাপারগুলো লক্ষ্য করবেন। পাশাপাশি হচ্ছে আপনারা যদি শুধুমাত্র মানে বড় সংগঠনের সমর্থিত প্যানেলগুলোকে বেশি বেশি ফোকাস দেন, তা আপনাদের টিআরপি এক ধরনের হবে। আমরা এখানে যারা আছে, আমাদের আমাদের এখানেও তো আমাদের অনুসারী গোষ্ঠী বা আমাদেরকে ভালোবাসার লোকজন আছে, আপনাদের টিআরপির তো বৈচিত্র্য আসা উচিত, মানে তাদের আপনাদেরকে যারা অনুসরণ করে, ফলে আপনারা আমাদের দিকেও ফোকাস দেওয়া দরকার। আর না হলে তো নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে উঠবে না। আপনারা নির্বাচন হওয়ার আগেই কাউকে কাউকে বিজয়ী করে দিচ্ছেন, এই পরিস্থিতি হয়ে যাচ্ছে। তাদের নির্বাচনের দরকার ছিল না। আমরা আপনাদের কাছে, এবং অবশ্য আপনাদেরকে দায় দিব না, এটা আপনাদের হাউজের কাছে আপনারা অনুরোধ করবেন তারা যেন সবাইকেই কাভার করে এভাবে এই ধরনের নির্দেশনা দেয়। দুই নম্বর হচ্ছে আপনাদেরকে আমি একটা বিষয় উল্লেখ করতে চাই। আপনারা জানেন নির্বাচনের কমিশন আমাদের বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর সাথে বারবার বসেছিল নির্বাচনী আচরণবিধি এবং সংস্কারের ব্যাপারে। সে সময় আমরা খুবই নির্দিষ্ট করে একটা আবেদন করেছিলাম যে নির্বাচনের যে প্রচার যন্ত্র বা নির্বাচনের যে প্রচার মাধ্যমগুলো, সেগুলোকে সীমাবদ্ধ করার মাধ্যমে নির্বাচনী ব্যয়কে যেন সীমিত করা হয়। এখন কোনো কোনো প্যানেলের কোটি টাকা খরচ করার সামর্থ্য আছে, কারো লাখ অর্ধ কোটি টাকার, কারো বিশ লাখ তিরিশ লাখ টাকা খরচ করার সক্ষমতা আছে। কিন্তু আমরা যারা সম স্বতন্ত্র প্রার্থী বা স্বতন্ত্র প্যানেল, আমাদেরকেও ফাইন্যান্সিয়াল ব্যাকআপ নেই, আমাদের তো সেভাবে পলিটিক্যাল ব্যাকআপ নেই, আমরা তো কোটি টাকা খরচ করতে পারবো না। তাহলে নির্বাচনের মাঠকে যদি লেভেল প্লেয়িং ফিল্ড করতে হয়, আপনাকে কিন্তু নির্বাচনী ব্যয় যেটা প্রচারের ব্যয়ও কমিয়ে আনতে হবে, সীমাবদ্ধ করতে হবে।
আমরা বলেছিলাম পোস্টারকে যেন নিষিদ্ধ করা হয়, আমরা বলেছিলাম ফেস্টুনকে যেন নিষিদ্ধ করা হয়, আমরা বলেছিলাম শুধু হ্যান্ডবিল এবং হচ্ছে প্যানেল পরিচিতির জন্য যে বড় ধরনের প্যানাগুলো করা হয় নির্দিষ্ট সংখ্যক, এক একটা প্যানেলের জন্য হয়তো পারে পনেরো থেকে বিশটা, এরকম সীমিত করে দিয়ে নির্বাচনী ব্যয়টাকে যেন সংক্ষিপ্ত করা হয়। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখলাম, আমরা শুধু প্রস্তাব দিয়েছি, নির্বাচন কমিশন কিছুই গ্রহণ করেনি, তারা পোস্টার পর্যন্ত রেখে দিয়েছে। পোস্টারটা শুধু ব্যয় বাড়ায় তা না, আপনারা জানেন এই পোস্টারের কারণে আমাদের পরিবেশ দূষিত হয়, বিশৃঙ্খল একটা অবস্থা হয়ে যায়। আপনারা সংবাদ মাধ্যম থেকে এই দাবিটা আরও আমাদের প্রশাসনকে আপনারা একটু চাপ দেবেন, আমরা আপনাদের কাছে প্রত্যাশা করব। আমরা দাবি জানাচ্ছি নির্বাচনের প্রচারের ব্যয় যেন কমানোর পদক্ষেপ নেওয়া হয়। তৃতীয় একটা বিষয় যেটা নিয়ে আমাদের ছাত্রীরা আমাদের ছাত্রীরা ভোটার তালিকায় তাদের ছবি একদম উন্মুক্ত করে দেওয়া নিয়ে অনেকদিন থেকে প্রতিবাদ করে আসছিল শুরু থেকেই। নির্বাচন কমিশন আজকে আমরা শুনেছি অনেক বেশি জোরাজোরির পরে আজকে তারা হচ্ছে ভোটার তালিকা উইথড্র করে নিয়েছে। আমরা তাদেরকে অনুরোধ করব, তারা চাচ্ছিল যে যারা আবেদন করবে তাদের ছবি শুধু সরাবে, আমরা বলবো না, এখন প্রযুক্তির উন্নয়নের যুগ, আপনারা প্রযুক্তির সহায়তা নেন। আমরা যেমন আমাদের যে শিক্ষার্থী পরিষেবা যে আইডিটা আছে সেখানে আমাদের ইয়ে কি বলে আমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ইনপুট করে আমরা আমরা ঢুকি, আমাদের আমার নিজের তথ্য অন্য কেউ দেখতে পারে না। ভোটার তালিকাকেও এভাবে আপনারা করে ফেলেন, যার ভোটার তালিকা মানে যার ভোটার নং সে শুধু দেখবে, অন্য কেউ দেখবে না, তাহলে আর এই সমস্যাটা হয় না। বিশেষত মেয়েদের জন্য এই জিনিসটা করা উচিত মেয়েদের হলগুলোতে। এটা নিয়ে আমাদের মেয়েরা বিশেষত যারা পর্দা করে, যারা রক্ষণশীল মেয়েরা আছে, এর বাহিরেও আমাদের মেয়েদের ছবি দিলে অনেক ধরনের ট্রল করা হচ্ছে এই জায়গা থেকে ছবি নিয়ে। এবং আমাদের যে ব্যক্তিগত তথ্য, আসলে আমরা বিশ্ববিদ্যালয়কে যে তথ্যগুলো দিয়েছি এগুলো একটা ব্যক্তিগত তথ্য, সেই ব্যক্তিগত তথ্য সংরক্ষণ করা এটা আমাদের মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত। এবার মেয়ে হোক ছেলে হোক সেগুলো উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা খুব দ্রুততার সাথে এগুলোতে যেন সংরক্ষণ করা হয় আমাদের সে ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করছি। চতুর্থ যে ব্যাপারটা, এটা একটু হাস্যকর একটা ব্যাপার আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে যেখানে আচরণবিধি লঙ্ঘন করে কেউ কেউ বাড়তি কাজকর্ম করছে সেখানে প্রশাসন কোনো বাধা দিচ্ছে না, কিন্তু এখানে গ্রিন ফিউচার ফাউন্ডেশনের যে শাটল বাসগুলো ক্যাম্পাসে চলে, আজকে নির্বাচন কমিশন একটা নোটিশ দিয়ে সেগুলো বন্ধ করে দিয়েছে যে শাটল বাসগুলোর যারা এটার সাথে সম্পৃক্ত তারা নাকি ক্যান্ডিডেট। আমার কথা হচ্ছে, আমি নিজেও ঠিক আছে এটা মনে করি যে শাটল বাসের যারা প্রতিনিধি হিসেবে আছে কেউ কেউ ক্যান্ডিডেট হয়েছে, তো তাদেরকে শাটল বাস কেন্দ্রিক প্রচারণা বন্ধ করতে বলা যেতে পারে, কিন্তু শাটল বাস কেন বন্ধ করা হলো? আমাদের মেয়েরা বঙ্গমাতা হল থেকে, মৈত্রী হল থেকে, সুফিয়া কামাল হল থেকে তারা এখন ক্লাস করতে আসবে কিভাবে? তারা এখানে আসতে হবে তো, ক্লাস করুক বা যে কাজে আসুক আসতে হবে। শাটল বাসগুলো কেন বন্ধ করা হবে? মানে যেটা করা দরকার তারা সেটা করছে না, আর যেটা দরকার না তারা সেটা করছে। নির্বাচন কমিশন থেকে এই ধরনের অনাকাঙ্ক্ষিত আচরণ এবং দায়িত্ববোধহীন আচরণ আমরা আশা করি না।
আমরা জোরভাবে দাবি জানাচ্ছি মৈত্রী বঙ্গমাতা হলের এবং সুফিয়া কামাল হলের দিকে যে শাটলগুলো চলে সেগুলোকে যেন আবার আজকেই সেগুলোকে যেন আবার ইয়ে করে দেওয়া হয়।